বন্ধুরা, আমি এখন রয়েছি দক্ষিনদারি ইউথে। আর এবছর এবছর মাস আর্টে কিন্তু দক্ষিনদারি ইউথ রয়েছে। আর এবছর তাদের ভাবনা সমাজের নারী নির্যাতনকে নিয়ে এবং তাদের প্রতিস্থাপনা হলো দহন। তো চলো প্যান্ডেলের ভেতরে যাই, গিয়ে তোমাদের প্যান্ডেলের যাবতীয় ডিটেলস, সমস্ত লাইভ শো সব শেয়ার করছি, চলো। তো বন্ধুরা, এই হচ্ছে দক্ষিনদারি ইউথের প্যান্ডেলের এন্ট্রান্স। এই যে ঢুকছি, দেখতে পাচ্ছ ভেতরে কিন্তু জাস্ট দারুণ কাজ হয়েছে, আর একটা out of the box pandal পুরো দেখতে পাচ্ছ। এখানে এখানে এই যে মাটির যে জিনিসগুলো হয়, লাইক টেরাকোটার যে জিনিসপত্রগুলো থাকে, সেগুলো দিয়ে কিন্তু একটা ডিজাইন করা হয়েছে। এখানে লাইভ শো কিন্তু চলছে, হতে পারে এটা লাইভ শো হয়তো চলছে, জানি না, কিন্তু লাইভ শো হচ্ছে এখানে। এই হচ্ছে দক্ষিনদারি ইউথের মাতৃ প্রতিমা। মাতৃ প্রতিমা দেখতে পাচ্ছ বেশ কিন্তু অন্যরকম টাইপের, এটা কিন্তু মানে এই থিমের সাথে সামঞ্জস্য রেখেই বানানো হয়েছে। আর ঠাকুরের ঠিক পেটের কাছটা দেখতে পাচ্ছ, এখানটা কিন্তু পুরো মানে খালি। তো লাইভ শোতে যখন হয় তখন এর মধ্যে লাইভ শো কিন্তু এর মধ্যেও ইনক্লুড থাকে, সেই জন্য এই মাঝখানটা এরকম এমটি একটা জায়গা করা হয়েছে। তো মাতৃ প্রতিমা কিন্তু অসাধারণ করেছে। আর এটা কিন্তু পুরোপুরি ফাইবারের প্রতিমা, মাটির নয়।
তাকিয়ে দেখো, আমি তো সে সর্বস্বরূপে সর্বেশে সর্বশক্তি সমন্বিতে। আগুন খেকো ছিলাম আমি এক জীবনে, অস্ত্র ধারণ বারণ ছিল যে মেয়েটার, সে মেয়েটাই শরণ দিল ঘোর বিপদে। যে মেয়েটা ঘুমিয়েছিল শ্রান্ত রাতে, যে মেয়েটা সাজিয়েছিল ভাতের থালা, যে মেয়েটা লড়ছে একা শক্ত হাতে বুক চিতিয়ে, তাকিয়ে দেখো আমি তো সে।
মুঠোয় চোখের কুমির, দশ হাতে কাজ সামলে নিত যে মেয়েটা, সেই মেয়েটাই অসুর পুরী দহন করে। যে মেয়েটা লুকিয়ে শোনে আগমনী, যে মেয়েটা আকাশ দেখে শরৎকালে, যে মেয়েটা মায়ের কাছে ঘুরতে আসে বছর ভরে, তাকিয়ে দেখো আমি তো সে, সর্বস্বরূপে সর্বেশে সর্বশক্তি সমন্বিতে। আগুন থেকে আবির্ভাবের অনেক আগে আগুন খেকো ছিলাম আমি এক জীবনে। অস্ত্র ধারণ বারণ ছিল যে মেয়েটার, সেই মেয়েটাই শরণ দিল ঘোর বিপদে। যে মেয়েটা ঘুমিয়েছিল শ্রান্ত রাতে, যে মেয়েটা সাজিয়েছিল ভাতের থালা, যে মেয়েটা লড়ছে একা শক্ত হাতে বুক চিতিয়ে, তাকিয়ে দেখো আমি তো সে, সর্বস্বরূপে সর্বেশে সর্বশক্তি সমন্বিতে। যে মেয়েটা ভেবেছিল একলা আমি, যে মেয়েটা ভেবেছিল আমি কেন, যে মেয়েটা এখন জানে এমন গল্প অনেক মেয়ের, তাকিয়ে দেখো আমি তো সে, সর্বস্বরূপে সর্বেশে সর্বশক্তি সমন্বিতে।
আপনারা এখন দেখছেন দক্ষিনদারি ইউথ ক্লাবের
আগুন থেকে আবির্ভাবের অনেক আগে
অসাধারণ দুর্গাপূজার জন্য লাইভ পারফরমেন্স।
আগুন ছিল চোখের জলে পিঠের দাগে। আত্মত্যাগে অর্ধমৃত যে মেয়েটা, সেই মেয়েটাই রক্ষা করে দুর্গত। যে মেয়েটা ভয় পেয়েছে আয়না দেখে, যে মেয়েটা সমাজ তাকে লুকিয়ে রাখে, যে মেয়েটা মুখ উঁচিয়ে দাঁড়ায় তবু চ্যালেঞ্জ ছুড়ে, তাকিয়ে দেখো আমি তো সে, সর্বস্বরূপে সর্বেশে সর্বশক্তি সমন্বিতে।
আগুন।